সিদ্ধান্ত আল্লাহ যেন আমাদের সকলের মনের নেক খায়েশ পূরণ করেন। আমিন। আমি আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব আবু বাশার আলমগীর। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ক্ষেত্রাল পৌরসভার সাবেক সফল মেয়র, ক্ষেত্রাল উপজেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জয়পুরহাট জেলা আওয়ামী লীগের অন্যতম নেতা জনতা জনাব সিরাজুল ইসলাম বুলু, জনতা জনাব সিরাজুল ইসলাম বুলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্ষেতলাল মামুদপুর ইউনিয়ন চৌমুহনী বাজার কর্তৃক দোয়াত কলম মার্কার পথসভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন নেত্রী এমরে চৌধুরী রতন, মঞ্চে উপস্থিত আট তারিখে দোয়াত কলম মার্কার প্রার্থী ক্ষেতলাল পৌরসভার সম্মানিত সভাপতি, বটতলী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ দুলাল সর্দার, মঞ্চে উপস্থিত বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আমার বাবার বয়সী এবং যুবক ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আদাব এবং নমস্কার। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথমেই মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করি এই মামুদপুর ইউনিয়ন চৌমুহনী বাজারে দোয়াত কলম মার্কার গণজাগরণ সৃষ্টি হওয়ার জন্য। আজকে আমাদের প্রার্থীকে নিয়ে বা আমাদের সমর্থকদের নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তারা বক্তব্য দেয়, গুজব ছড়াচ্ছেন। আজকে মশিউর রহমান শামীমের বিরুদ্ধে, আলমগীরের বিরুদ্ধে, বড়তলার চেয়ারম্যানের বিরুদ্ধে। আজকে দেখেন সব সময় বলে বেড়াচ্ছেন যে আমরা একটি ভোট পালেও চেয়ারম্যান উপরওয়ালার দোয়া আছে। কি ভাই, উপরওয়ালার দোয়া আছে? আজকে দেখেন বড়তলার চেয়ারম্যান, মামুদপুরের চেয়ারম্যান, বড়াইলের চেয়ারম্যান, তুলসীগঙ্গার সাবেক চেয়ারম্যান কার পক্ষে আছে? আলহাজ দুলাল হাজির পক্ষে আছে। আমরা কি এমপি সাহেবের লোক নয়? এমপি সাহেব কি আমাদেরকে বাদ দিয়ে চলবে? ওই একজনকে নিয়ে চলবে? তাহলে এই ইশারাই বলে দেয় যে এমপি সাহেবের সারা কোন দিকে আছে।
এটা আপনাদের বিবেককে প্রশ্ন করলে পারেন যে এমপি সাহেবের সমর্থন কোন দিকে আছে। আজকে সে নেতাদের জনশূন্য হয়েছে। পাগলা কুকুর কামড়ালে যেরকম জনতন গরম হয়, আজকে দেখেন যে লোকজন জনসমর্থন তাদের আছে। হ্যাঁ, ক্ষেতলাল পৌরসভায় বর্তমান চেয়ারম্যানের কয়জন কর্মী আছে আপনারা খুঁজে বার করুন তো, আছে কয়জন?
খেলা হবে। বাজার আউট।
বিষয়টি হলো, দুইজন চেয়ারম্যানকে আমরা ভোট দিয়ে চেয়ারম্যান বানাচ্ছি বহুবার, দুইবার করে চেয়ারম্যান দুইজন, একজন।